দেশ আইলো বন্যার জল। ইসা কয় মিছা কথা, চান্দা কয় আমারে বাসা, কাইকারে বানাইয়া দিল সরকারি ডাক্তার। ইসা কয় মিছা কথা, চান্দা কয় আমারে বাসা, কাইকারে বানাইয়া দিল সরকারি ডাক্তার। আইরে দেশ আইলো বন্যার জল, বাড়ছে মাছের দ্বিগুণ বল, মাছে মাছে কোলাহল, বিবাদ ঘটিল, দেশ আইলো বন্যার জল, বাড়ছে মাছের দ্বিগুণ বল, মাছে মাছে কোলাহল, বিবাদ ঘটিল, দেশ আইলো বন্যার জল।